সব থেকে বড় কথা যে এখানে মায়ের তলায় ফাঁকা জায়গা পড়ে থাকে, আপনি মায়ের তলায় যাবেন, একটা দুর্গ গাছ গজায় না। আর আপনি যে কোনো সময় আজকে এসে যে লোকজন দেখছেন, আপনি যে কোনো দিন যে কোনো সময় সন্ধ্যার সময় এসে দেখবেন মাকে ওইখানেই বুঝতে পারবেন মা আসছে। তখন কেউ লোকজন থাকবে না। আপনি রাত্রির বারোটা একটা দুটো এসে মায়ের তলায় মায়ের অনুভূতি পাবেন।
পূর্ব বর্ধমানের জামালপুরে রয়েছে মহিন্দর গ্রাম। এখানেই প্রতি বছর অনুষ্ঠিত হয় বিখ্যাত মহিন্দর শ্মশান কালী পুজো। ফি বছর ষোলোই চৈত্র শ্মশান কালী মায়ের বার্ষিক পুজো হয়। এক রাতেই মূর্তি গড়ে এক রাতের এই কালী পুজোয় উপচে পড়ে ভিড়। একদা নির্জনে আড়ালে শ্মশানে মায়ের পুজো হতো, ভয়ে কেউ পুজো দেখতে আসতো না। এখন সেই পুজোয় লক্ষ মানুষের ভিড়। ভক্তদের বিশ্বাস মা জাগ্রত, মা সবার মনস্কামনা পূরণ করে। জনশ্রুতি অনুযায়ী মহামারী থেকে রক্ষা পাওয়ার জন্য সূচনা হয়েছিল দেবীর পুজো। রায়নার সভাকরদের অর্থাৎ ভট্টাচার্যদের হাতেই শুরু হয়েছিল দেবীর পুজো। ভট্টাচার্যদের পূর্বপুরুষ ত্রৈলোক্যনাথ ভট্টাচার্য প্রথম পূজার সূচনা করেন। ত্রৈলোক্যনাথ ভট্টাচার্য একজন বড় মাতৃসাধক ছিলেন। শোনা যায় তিনি নাকি মায়ের কাছে আত্মবলিদান দিয়েছিলেন। শ্মশানে বামাচারী তান্ত্রিক মতে মায়ের পূজা হয়। বংশ পরম্পরায় এই পুজো করে আসছেন ভট্টাচার্যরা। তারা মাকে নিজেদের বাড়ির অধিষ্ঠাত্রী দেবী রাজেশ্বরী রূপে পুজো করেন। পুজোর নিয়মকানুনে রয়েছে বিশেষত্ব। সূর্যাস্তের পরে দেবীর মূর্তি গড়া শুরু হয়। আড়াই কোদাল মাটি দিয়ে তৈরি হয় দেবীর মূর্তি। মৃন্ময়ী মা, তিনি মোদকালী নামেও লোকমুখে পরিচিত। মাটির সাথে মদ মিশিয়ে মাখা হয় আর রঙের সাথে মেশানো হয় হাঁসের ডিম। ধীরে ধীরে মূর্তি গড়ার সাথে সাথে মৃন্ময়ী মা চিন্ময়ী রূপ ধারণ করে। প্রধান পুরোহিত Mahini mohan Bhattacharya বলেন, সময়ের সাথে সাথে মায়ের রূপ পরিবর্তন হয়, অনুভূতি দিয়ে সেই রূপ দর্শন করা যায়। দেবীর গাত্রবর্ণ অমাবস্যার রাতের মতন কালো। মায়ের নেত্র রক্তপিঙ্গল বর্ণ, তার কেশ মুক্ত, তার দেহ চামুণ্ডার মতন, অতি ভৈরবা শুষ্ক মাংসা। তার বাম হাতে মদ্যমাংসপূর্ণ পাত্র এবং ডান হাতে নরমুণ্ড। দেবী হাস্যবদনা এবং মাংস চর্বণ করছেন। নানা অলঙ্কারে ভূষিতা দেবী দিগবসনা। উচ্চতা প্রায় আড়াই থেকে তিন ফুট।
নেচে নেচে আয় মা, আয় মা কালী, একবার নেচে নেচে আয় মা, আয় মা কালী।
দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি বর্ধমান জাংশনে। দেখতেই পাচ্ছেন আমার পেছনে বর্ধমান রেলওয়ে স্টেশন। তো এখান থেকে আমরা চারটে পঞ্চাশের লোকাল ধরবো, কর্ড লাইন, সেই কর্ড লাইনের লোকাল ধরে আমরা জৌগ্রাম স্টেশনে নামব। জৌগ্রাম রেল স্টেশনে নেমে একটা টোটো ধরে পৌঁছে গেছিলাম শ্মশানে। শ্মশানে মায়ের বেদির চতুর্পাশে অসংখ্য মানুষের ভিড়, মেলা বসেছে, তাই পুরো এলাকাটি বেশ জমজমাট। শ্মশানে মায়ের বেদির সামনে প্রচুর ভক্ত সমাগম। এই বেদির উপরেই মা অধিষ্ঠিতা হবেন। পাশে এক জায়গায় ধূপ দীপ রং বেরং মোমবাতি জ্বালিয়ে সবাই শুভ শক্তিকে আহ্বান জানাচ্ছেন। সূর্যাস্ত হয়ে গেছে, অর্থাৎ মায়ের মূর্তি গড়ার কাজ শুরু হয়ে গেছে। শ্মশান থেকে কিছুটা দূরে জোড়া মন্দির তলার দুর্গা মন্দিরে সেই কাজ শুরু হয়েছে। ভিড় ঠেলতে ঠেলতে মিনিট দশেক বাদে হেঁটে পৌঁছে গেলাম দুর্গা মন্দিরে। সেখানে পৌঁছে দেখলাম মূর্তি গড়ার কাজ দেখতে প্রচুর মানুষের ভিড়। ক্ষণে ক্ষণে কান ফাটা শব্দে ধ্বনিত হচ্ছে জয় মা জয় মা রব। সারা রাত ধরে নানান উপাচারে পূজিত হন মা। জেলেদের ধরা মাছ পুড়িয়ে দেবীকে ভোগ নিবেদন করা হয়। প্রাচীনকাল থেকেই নির্দিষ্ট পুকুর থেকে ধরা মাছ দেবীকে নিবেদন করা হচ্ছে। একবার জাল ফেলে যে মাছ ওঠে তাই দেবীকে দেওয়া হয়। সারা রাত ধরে পুজো হওয়ার পরে আসে মায়ের বিদায়ের পালা। সূর্যোদয়ের পরে মা বিদায় নেন। মায়ের সঙ্গে কেবলমাত্র দুজনই যেতে পারেন, তাও গ্রামের কেউ যেতে পারেন না। মায়ের বিসর্জন হয় না সেই অর্থে। মহিন্দর থেকে পাশের গ্রাম দোগাছিয়ায় মায়ের মূর্তি মাথায় করে নিয়ে যাওয়া হয়। তারপর দোগাছিয়ায় এক পুকুর, তালপুকুর পাড়ে জলের পাশেই মাকে নামিয়ে রাখা হয়। তারপর আর কেউ পিছন ফিরে দেখেন না। যারা মাকে নিয়ে যান তারা অন্য রাস্তা ধরে বাড়ি ফেরেন। জনশ্রুতি অনুযায়ী মায়ের মূর্তি নামিয়ে রাখার পর আর কেউ কখনো মাকে দেখেননি। শোনা যায় মা নিজেই হেঁটে পুকুরে নেমে যান। ভক্তদের বিশ্বাস দেবী খুবই জাগ্রত। মায়ের মূর্তি গড়ার কাজ সম্পন্ন হয়ে গেলে মাকে শোভাযাত্রা সহকারে নিয়ে আসা হয় শ্মশানে, কিন্তু তার আগে মায়ের গুপ্ত পূজা হয়।
আয় মা শ্যামা মুন্ডমালি, আয় মা শ্যামা মুন্ডমালি, আয় মা শ্যামা মুন্ডমালি। তালে তালে একবার তালে তালে দিয়ে করো তালি মাগো, তালে তালে দিয়ে করো তালি মাগো, নিচে নিচে আয় মা, আয় মা কালী, একবার নিচে নিচে আয় মা, আয় মা কালী।
মায়ের তো কৃপা শেষ নেই। মা মায়ের কাছে কৃপা পান না এমন কোনো লোক নেই যে মায়ের কাছে কৃপা পায়নি। বিভিন্নভাবে বিভিন্ন রূপে মা সকলকে নানানভাবে কৃপা করেছেন, এখন করছেন, করে যাবেন, এই আমাদের দৃঢ় বিশ্বাস।
যে মায়ের মূর্তি পরিবর্তন যে হয় ব্যাপারটা বলছেন, এটা আরেকবার একটু বলুন।
আর এটা এটা অনুভূতির ব্যাপার, এটা অনুভূতি, নিজের মধ্যে আত্মবিশ্বাসের অনুভূতি।
অনুভূতি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই
এটা একাগ্রতা দৃষ্টিতে দেখলে অনুভব করতে পারবে।
আচ্ছা, মায়ের রূপের পরিবর্তন হয় বলছেন।
তুমি ছবি তুলছো তো, তুমি বারবারই ছবি নিলে বুঝতে পারবে।
মূর্তি তৈরি হয়ে গেলে বিরাট চোখ ধাঁধানো শোভাযাত্রা সহকারে মাকে মাথায় চাপিয়ে নিয়ে যাওয়া হয় শ্মশানের উদ্দেশ্যে। ওই যে দেখা যাচ্ছে প্রধান পুরোহিত মোহিনীমোহন ভট্টাচার্য সদলবলে দ্রুত পায়ে এগিয়ে চলেছেন শ্মশানের দিকে। কিন্তু মজার কথা হলো, সামান্য দশ পনেরো মিনিটের রাস্তা, মার পৌঁছাতে সময় লাগবে প্রায় আড়াই থেকে তিন ঘন্টা। যেদিকেই নজর যায় অগণিত মানুষের থিকথিকে ভিড়। একদিনের প্রতিমা গড়ে একদিনে কালী পূজার বিরাট এই উৎসব চোখে না দেখলে বিশ্বাস করা যায় না।
নেচে নেচে আয় মা, আয় মা কালী, একবার নেচে নেচে আয় মা, আয় মা কালী। আয় মা শ্যামা মুন্ডমালি, আয় মা শ্যামা মুন্ডমালি, আয় মা শ্যামা মুন্ডমালি। তালে তালে একবার তালে তালে দিয়ে করো তালি মাগো, তালে তালে দিয়ে করো তালি মাগো, নিচে নিচে
কথা বলেছিলাম প্রধান পুরোহিত মোহিনীমোহন ভট্টাচার্যের সাথে, তার সঙ্গে সাক্ষাৎকারটি আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের এই যে পুজোটা চারশো বছরের পুজো, যেরকমটা শুনেছি বংশ পরম্পরায় আপনারাই করছেন, পুজোটা সম্পর্কে একটুখানি বলুন, এই পুজোটার মাহাত্ম্য কি?
পুজোর মাহাত্ম্য তো কী বলো, মানুষের কল্যাণের, মানে এই পূজাটা সমস্ত গ্রামবাসীর নিজের গ্রামের কল্যাণ এবং সাধারণ মানুষের কল্যাণের জন্য এই পুজো মা শ্মশানে প্রতিষ্ঠিত আছেন। হ্যাঁ, এইভাবে শ্মশানে দীর্ঘকাল ধরে পুজো হয়ে আসছে। মায়ের পূজার বিশেষত্ব মায়েদের ভক্তদের আসা যাওয়া, ভক্তদের কৃপা পাওয়া, মা ভক্তদের অকৃত অকৃপণভাবে কৃপা করেন। হ্যাঁ, এবং তার মানে নিদর্শন হচ্ছে এই যে লোকের আসা যাওয়া। এখানে
প্রথম কে পুজোটা আরম্ভ করেছিলেন?
প্রথম পুজো করেছিলেন আমাদের বংশের সভাকর বংশের, আমাদের বংশের ত্রৈলোক্যনাথ ভট্টাচার্য মহাশয়।
তারপর থেকে পুজো হয়ে আসছে।
তারপর থেকে বংশ পরম্পরা আমাদের পুজো আসছে, আমরা পরম্পরায় আমাদের বংশের বড় বড় সমস্ত পুজো করে আসছি।
আচ্ছা, এই যে রীতিটা বেশ অভিনব, মানে মায়ের মূর্তি তৈরি হচ্ছে, সঙ্গে সঙ্গে সেই কাঁচা মূর্তি নিয়ে গিয়ে বেদির উপর প্রতিষ্ঠা করে মায়ের পূজা করা হচ্ছে, তো এইটা তো একটা অভিনব রীতি, মানে আর তো কোথাও সে এরকম রীতি তো দেখা যায় না। মানে এটা কি প্রথম থেকেই একইভাবে হয়ে আসছে?
একইভাবে হয়ে আসছে, একই প্রথম থেকে একই নিয়ম অনুযায়ী এইভাবে এখানে রাত্রে ষোড়শ মায়ের মূর্তি তৈরি হয়। ছিলেন উনি তো ওই বংশের একজন মানে সাধক ছিলেন, ওনার মানে মায়ের সঙ্গে একবারে উনি এই এখানে যেমন আছে এবং বিভিন্ন জায়গায় উনি এরকম কলেরা মহামারী প্রতিষ্ঠা, তখনকার দিনে কলেরা মহামারী তো প্রতিষ্ঠিত ছিল না, তখন এইভাবে এই কলেরা মহামারীর মঙ্গল মঙ্গল রক্ষা পাওয়ার জন্যে গ্রামের এই পুজোগুলো হয়ে আসছে, দীর্ঘকাল ধরেই হয়ে আসছে, এইভাবে ঠিক কাল ধরে হয়ে আসছে।
আচ্ছা, এই যে পুজোটা তো এখন তো মায়ের মূর্তি করা হচ্ছে, দুটোর সময় পূজা শুরু হবে।
দুটোর সময় পূজা শুরু হবে, গ্রামবাসীর পুজো হবে প্রথম প্রথম দুটো থেকে গ্রামবাসীর পুজো আরম্ভ হবে। গ্রামবাসীর পুজো চলবে সূর্য উদয়ের পূর্ব মুহূর্ত পর্যন্ত।
আচ্ছা,
সূর্যোদয়ের পূর্ব মুহূর্তের মধ্যে গ্রামবাসীর বলিদান এবং আরতি, এটা হোমটা বাদে মায়ের পুজো সমস্ত কমপ্লিট হয়ে যাবে। হয়ে যাওয়ার পর তারপরে যাত্রীদের পুজো আরম্ভ হবে। যাত্রীরা যে যার নিজের নিজের মনের কামনা মাকে জানাবে। সে এক অভিনব দৃশ্য, ওই দৃশ্য না দেখলে আপনি অনুভব করতে পারবেন না, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। মায়ের মানে যখন ভক্তদের যখন মায়ের ভক্তরা তখন নিজেদের আত্মহারা হয়ে মায়ের কাছে যখন যে পড়বে, সেই দৃশ্য আপনি অকল্পনীয় দৃশ্য। এই দৃশ্য যে মায়ের কি অনুভূতি সেই ভক্তরা জানে আর মা জানে।
আপনার পেছনে যে মায়ের একটা কাঠামো দেখতে পাচ্ছি,
এটা এদের এখানে একটা রক্ষাকালী পুজো হয়, আলাদাভাবে একটা রক্ষাকালী পুজো, এই যে ফাল্গুন মাসে পূজার দ্বিতীয় শনিবার ও মঙ্গলবার পুজোটা হয়, প্রতি দ্বিতীয় শনিবার পুজোটা হয়, এটা আলাদা পুজো, আর গ্রামবাসী রক্ষাকালী পূজাটা হয়।
আচ্ছা, এই যে মায়ের যে পূজাটা হয় শ্মশানে পূজাটা হয়,
এটা শ্মশানে পুজো হয়। তবে এই শ্মশানে একটা সব থেকে মাহাত্ম্য হচ্ছে কি জানেন? সব থেকে বড় কথা হচ্ছে কি, ফাঁকা, এখানে কোনো মন্দির নেই, কোনো বেড়া দেওয়া নেই, কোনো ঘেরা নেই। ওখানে প্রায় লোক, প্রায় তিন লাখ চার লাখ লোকের আগমন হয়।
খোলা জায়গায় মায়ের পূজা হয়।
হ্যাঁ হ্যাঁ, তিন চার লোকের আগমন, খোলা জায়গায় মায়ের পুজো হয়। এবং মায়ের বিসর্জন হয়ে যাওয়ার পর, মায়ের যে বিসর্জন হয়ে যাওয়ার পর এখানে আর আমরা কেউ থাকবো না। আমার এখানে পূজা শেষ হওয়ার পর আমার গ্রামের ভেতর দিয়েও যাবো না, মাঠে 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 একদম গিয়ে গ্রামের বাইরে গিয়ে এক জায়গায় উঠবো, সেখানে স্নান টান করে কাপড় চাপড় ছেড়ে আমি বাড়ি ফিরে যাবো। সেই যে বাড়ি চলে যাবো, আর এই মশকারে ঢুকবো না। তারপরে বৈশাখ মাসটা আবার আমাদের প্রয়োজন মতো আসা যাওয়া এই করতে হবে।
আচ্ছা, পুজোটা তো যেরকম বললেন তন্ত্রমতে পূজাটা হয়, আর এই যে মূর্তি গড়ার যে একটা অভিনব ব্যাপার, যে মৃত্তিকার সঙ্গে মদ্য এবং ডিমও শুনেছি নাকি মেশানো হয়
হ্যাঁ, অন্তত ডিমটা ডিমটা মাটির সঙ্গে মেশানো, রঙের সঙ্গে মেশানো হয়, রঙের সঙ্গে ডিমটা মেশানো হয়।
রঙের সঙ্গে। আচ্ছা, এইটা কি মানে উনি মানে স্বপ্নাদিষ্ট ব্যাপারটা?
এটা বরাবরই চিরকাল একই প্রথা অনুযায়ী হয়। সেখানে স্বপ্নাদিষ্ট নয়, মায়ের একদম মানে মায়ের সঙ্গে কথা বলা ব্যাপার। যেমন বামদেব বলতেন, যেমন রামকৃষ্ণ পরমহংস বলতেন, তেমনি আমাদের পূর্বপুরুষ ত্রৈলোক্যনাথ ভট্টাচার্য এইভাবেই তিনি করে গেছেন। মায়ের সঙ্গে তিনি কথা বলতেন এবং কথা বলতে বলতে নিজে আত্মত্যাগ পর্যন্ত করেছেন, এমন দৃষ্টান্ত আছে মায়ের এই এই পুজো করতে গিয়ে এই পাশে একটা গ্রামে এগারো চৈত্র পুজো হয়, সেখানে তিনি আত্মত্যাগ করেছেন, নিজে ওখানে আত্মবলিদান দিয়ে গ্রাম রক্ষা করেছেন।
এই পুজোর এই পুজো
এত ত্যাগ তার।
আচ্ছা, এটা কোন সময়ের কথা বলছেন?
এটা হয়তো বলে আজ থেকে প্রায় দু তিনশো বছর আগেকার কথা বলছি।
আচ্ছা, আত্মবলিদান দিয়েছিলেন।
হ্যাঁ, নিজে ওখানে মানে দেহ রেখেছিলেন ওখানে, মায়ের সঙ্গে কথা বলে, মায়ের সঙ্গে কথা বলতে বলতে দেহ রেখেছিলেন। তারপর সৎকার হওয়ার পর ওনার শাসনের উপরে মায়ের
বর্তমানে এই পুজোর দায়িত্ব আপনার উপরে।
পূজাটা পরিচালনা, পুজো পরিচালনা, পূজার দায়িত্ব গ্রামবাসী করে। পূজার নিজের মায়ের পূজা পরিচালনার দায়িত্ব আমার, পূজার আয়োজন সমস্ত গ্রামবাসী করে।
আচ্ছা, যেটা যেমনটা শুনেছি যে মা এখানে খুব জাগ্রত, আপনি কখনো অনুভব করেছেন মায়ের দর্শন?
অবশ্যই অনুভব, এই যে অনুভব, এই যে অনুভব, অনুভবের একটা উপমা দিচ্ছি। আমি তো কাউকে বলি না যে একটা সোনার হার দেয় কি একটা পঞ্চাশ টাকা দেয় কি একটা কিছু দেয়। সবাই যখন কে ছেলে নিয়েছে বলে দিচ্ছে, বা মা আমার সন্তান হয়েছে, কে বলছে আমার ক্যান্সার ভালো হচ্ছে, কে আমার রোগ ভালো হচ্ছে, কে বলছে আমার ছেলের চাকরি হয়েছে, তারা নিজেরা জানিয়েছে, তারা নিজেরা মানত দিচ্ছে। এইটি তো মায়ের মাহাত্ম্য। মায়ের মাহাত্ম্য আর কি বলবো, মাকে সাক্ষাৎ এখন আর দেখা যাবে না। মায়ের অনুভূতি সারা ভারতবর্ষ ব্যাপী, পৃথিবীর ব্যাপী এখন অনুভূতি আছে আমাদের। তার মধ্যে একটা স্বতন্ত্র এখানে মহিন্দর শ্মশান স্বতন্ত্র।
আচ্ছা, তাহলে যেটা বোঝা গেল যে মায়ের কোনোদিন মন্দির হবে না খোলাভাবে।
মন্দির তো দূরের কথা, ঘেরা পর্যন্ত হয় না। পাশে এই এত এত জায়গা আছে, তারাপীঠ বলুন যে কোনো জায়গায় যান, নিত্য নতুন ওদের জায়গা পরিবর্তন হচ্ছে, নিত্য নতুন ঘেরা হচ্ছে, নিত্য নতুন হচ্ছে। এখানে কোনো ব্যাপার নেই। ভক্তরা আসবে, ভক্তরা ঢলের মতো আসবে, ভক্তরা ঢলের মতো পুজো দেবে, ভক্তরা ঢলের মতো চলে যাবে।
আয় মা শ্যামা মুন্ডমালি, তালে তালে একবার তালে তালে দিয়ে করো তালি মাগো, তালে তালে দিয়ে করো তালি মাগো, নেচে নেচে আয় মা, আয় মা কালী।